মানুষের স্বপ্নগুলো স্বপ্নই থেকে যায়। সব স্বপ্ন কিন্তু পূরণ করা সম্ভব হয় না, তাও কিছু স্বপ্ন থাকে যে পূরণ করতেই হয়। কিছু স্বপ্ন এমন হয় যে মানুষকে ঘুমোতে দেয় না, কিছু স্বপ্ন এমন হয় যে জেগে জেগেই দেখা হয়। স্বপ্ন বলতেই যে ঘুমের মধ্যেই দেখা হয় এমনটা কিন্তু না। স্বপ্ন হচ্ছে মানুষের বেঁচে থাকার আশা, সেটা সব মানুষের জন্যই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলেন যাই আজকে আমার একটা ছোটোখাটো স্বপ্ন পূরণ করতে। যেহেতু ভিডিও মেকিংয়ের কাজ করি, সেহেতু ভিডিও মেকিংয়ের জন্য আমার ঘরে পর্যাপ্ত আলো প্রয়োজন হয়। প্রত্যেকটা ভিডিওর জন্য পর্যাপ্ত আলোর প্রয়োজন হয়, কিন্তু আমি পাই না পর্যাপ্ত আলোর কারণে ভিডিওগুলো অনেকখানি ঘোলা ঘোলা দেখায়, অনেকখানি ডার্ক দেখায়, ভিডিওগুলো একটু সমস্যা হয়, যে কারণে ভিডিও করতেও ঝামেলা হয়। তো যাচ্ছিলাম আমি আমার শখের একটা জিনিস কিনতে, ছোটোখাটো হলেও যতটুকু সামর্থ্য কুলিয়েছে ততটুকুই কেনার চেষ্টা করেছি। এই তো দেখেন, গিয়েছিলাম মিরপুর, আমার বাসা থেকে মিরপুর অনেকটাই দূর, তো আমি গিয়েছিলাম মিরপুর এক নম্বর, এখান থেকে যেয়ে কিনে নিয়ে এসেছিলাম। স্বপ্নটা আস্তে আস্তে মানুষ মানুষের স্বপ্ন থাকে আকাশ ছোঁয়ার, তো আকাশ ছুঁইতে পারবো কিনা আমি জানি না, কিন্তু যতটুকুই ছুঁইতে পারি অতটুকুতেই আলহামদুলিল্লাহ। এই তো আমি সেখান থেকে ফোনের কোম্পানি ছিল, বিভিন্ন ধরনের ফোনের কোম্পানি। মানুষ আসলে স্বপ্নের দাস হয়ে থাকে এমনটা না, প্রতিটা মানুষের বিভিন্ন ধরনের স্বপ্ন থাকে। কেউ পাইলট হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ কন্টেন্ট ক্রিয়েটর হবে, কেউ ভালো মানুষ হবে। তো আমি চাই জীবনে ভালো একজন মানুষ হইতে, এতটুকুই। কারণ সবসময় সব কিছু যে পূর্ণ হবে এমনটা না। তো ভালো মানুষ যদি হন, অন্তত মানুষ হিসাবেও নিজেকে গর্ববোধ করাতে পারবেন এবং সন্তান, পরিবার তথা সবাই, সমাজের মানুষগুলো গর্ববোধ করবে যে আপনি একজন সফল মানুষ। সফলতা কতটুকু আমি জানি না, কিন্তু সফল মানুষকেই মানুষ খুঁজে, ব্যর্থ মানুষের গল্প কেউ শুনতে চায় না। সফলতাই হচ্ছে মানুষের সম্পূর্ণ সব কিছু। জীবনে যদি ব্যর্থ হও কখনো তোমার মানব কোনো মানুষই তোমার খোঁজ খেয়াল রাখবে না, এমনকি তোমার নিজের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনও না, নিজের ছেলে মেয়েরা। যদি সফল হয়ে থাকো, এমন মানুষও দেখাশোনা করবে তোমার, যারা তুমি তাদেরকে চিনেও না, যাদেরকে কোনোদিন স্বপ্নেও ভাবোনি। তো আমি কিনে এনেছিলাম আমার একটা রিং লাইট, কিছুটা শপিংও করেছি। হাজব্যান্ড অনেক কিছুই কিনে দিয়েছিল সেই দিন। আমাদের সামর্থ্য আন্দাজে আমি চাই নিজেকে সন্তুষ্ট রাখার, পরিবারকে সন্তুষ্ট করার, যে যতটুকু পারি অতটুকুর মধ্যে, অন্তত বাজেটের মধ্যে হলেও কুলিয়ে সন্তানদেরকেও কিছু দেওয়ার জন্য, স্বামীকে কিছু দেওয়ার জন্য, নিজের জন্য কিছু রাখার জন্য এবং আমার স্বামীর পরিবারের জন্য কিছু দেওয়ার জন্য। সামর্থ্য সবসময় এক থাকে না। এই সামর্থ্যের কারণে হয়তো অনেকের সাথে অনেকের দ্বন্দ্ব তৈরি হয়ে যায়, পরিবার তথা আত্মীয় স্বজন সবার সাথেই দ্বন্দ্ব তৈরি হয়ে যায়। টাকা জিনিসটা আসলেই অনেকটা ম্যাটার করে জীবনের জন্য। তো কিনেছিলাম হাজব্যান্ডের জন্য অনেক একটা শার্ট। হাজব্যান্ড নিজেই পছন্দ করেছিল যে হোয়াইট কালারের শার্টটা নাকি তার অনেক পছন্দ হয়েছে। তো তার মুখের হাসির জন্য হলেও তাকে শার্টটা কিনে দিতে খুব পছন্দই করলাম। তো কিনে দেওয়া হলো সেই শার্টটা।
সে শার্টটা পেয়ে খুব খুশি ছিল। তারপরে কিনেছিলাম আমার সাজগোজের কিছু জিনিস। আমি তো সাজগোজ করিই না, সাজগোজ করতে আমি ভুলে গেছি। তারপর মাঝে মধ্যে যখন অন্য কাউকে সাজাই দিতে হয়, ঠিক মতন প্রপারলি পার্লারের মতন না সাজাই দিতে পারলে নিজের মনটা ভালো লাগে না। যেহেতু অনেক সময় গ্রামে গেলে বিয়ের কাজে শাদিতে আমাকেই সাজাতে হয় অনেককে, সেই কারণে কিছু সাজগোজের জিনিস না রাখলে না। তো একজোড়া জুতাও কিনে এনেছিলাম আমার জন্য। আমি যেহেতু হিজাব পরতে অনেক বেশি পছন্দ করি, তো হিজাবটাও নিয়ে এসেছিলাম। তো রিং লাইটটা এবার সেট করার পালা। এই রিং লাইটটা মানে মূলত অনেক দিন ধরে চেষ্টা করছিলাম কেনার জন্য, যেহেতু আমি ভিডিও প্রফেশনে কাজ করছি প্রায় প্রায় আট মাসের বেশি হয়ে গেছে, নয় মাস পড়ে গেছে। তারপরে এখনও আমি ভিডিওর কোনো কিছুই আমি করতে পারছি না ঠিক মতো। মনিটাইজেশন তো দূরে থাক, ভিডিওগুলোই সুন্দর করে করতে পারতেছি না, এডিটিংও সুন্দর হয় না, আমি নিজেও জানি। তো যতটুকুই আপনারা দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতটুকু ভিডিও দেখার জন্য। এই স্বপ্নের কথা যে বলতেছিলাম, আসলে স্বপ্নটা আমার কাছে অনেক কিছু। এই রিং লাইটটা হয়তো অনেকের কাছে অনেক কিছু না, কিন্তু আমার কাছে অনেক কিছু। কারণ এতটুকুর জন্য আমাদের অনেক পরিশ্রম করতে হয়েছে এতটুকু আসতে। এতটুকুর জন্য হলেও আমি নিজেকে একটু হলেও সান্ত্বনা দিই যে এতটুকু তো অন্তত করতে পেরেছি, যে নিজের জন্য হলেও। তা হাজব্যান্ড সব কিছু সেট সেট আপ করে দিচ্ছিলো আমাকে যে দেখো সব ঠিক আছে কিনা। তা আমি বললাম সব সব কিছুই ঠিক আছে, তুমি দেখছো তো, আমি দেখা লাগবে না, তুমি দেখলেই হবে। সে বললো ভিডিও করবা তুমি তো, তুমি দেখো, আমি না দেখলেও চলবে, আমি সেট আপটা করে দিই, তারপর তুমি সব কিছু দেখো। সবসময় আমি আমার হাজব্যান্ডকে কেন সামনে রাখি এটা নিয়ে আপনাদের অনেক কথা থাকে, অনেক কিছু থাকে, এটা আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই জানানোর চেষ্টা করব। তো দেখেন আমি টুকিটাকি যা শপিং করেছিলাম এটা সব কিছুই দেখাচ্ছিলাম। আমাদের বাজেটের মধ্যে আমরা সবসময় খুশি থাকার চেষ্টা করি, আমার ছেলেমেয়েকে খুশি রাখার চেষ্টা করি। বোন, অল্পর মধ্যে খুশি থাকার চেষ্টা করুন, দেখবেন খুব খুব শান্তিতে থাকতে পারবেন, ভালো থাকবেন। কিন্তু বেশি অল্পের মধ্যে খুশি থাকতে চান না, কারণ স্বামী না হলে আপনাকে এতটাই বুঝাবে যে আপনার বেলাতেই সে মনে করেন গরিব, মিসকিন, ফকির, এছাড়া সবার বেলাতে সে উদাসীনই থাকে। তো স্বামীর পরিস্থিতি আনতে দেখবেন ঠিক আছে, নিজেরটাও একটু দেখেন। তো এমনটা করেন না যে স্বামী ছাড়া মনে করেন স্বামীর পরিস্থিতি না দেখা। তো এই রিং লাইটের মধ্যে তিনটা কালার ছিল, আমার কাছে রিং লাইটটা খুবই ভালো লেগেছে। আমি বারো ইঞ্চির একটা রিং লাইট এনেছি, এনেছিলাম আঠারো ইঞ্চির। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, বাই বাই।